একটা কাগজ, একটু রং আর কিছু বৈবাহিক চিহ্ন ঠিক করে দেয় দুটো মানুষের আত্মার বৈধতা। কাগজ জানে না তাতে কি লেখা আছে, রং জানে না কেন সে ব্যবহৃত হচ্ছে। আর যে মানুষগুলো বৈধতার সাক্ষী, সেই মানুষগুলো বেশিরভাগ মানুষই ভালোবাসাহীন, বৈধতার সম্পর্ক জড়িয়ে ক্ষতবিক্ষত। যেখানে আমার আত্মা, আমার শরীর আমি কিভাবে পরিচালিত করব সে নিতান্তই আমার সিদ্ধান্ত। কাউকে না ঠকিয়ে, কাউকে প্রতারিত না করে, মিথ্যেকে হাতিয়ার না করে, সত্যের উপর দাঁড়িয়ে সম্মতিক্রমে যে কাজ করা হয় সে কাজ কি কখনো অবৈধ হতে পারে? এমন অনেক সম্পর্ক আছে যেখানে ভালোবাসা, সম্মান, বিশ্বাস কিছুই থাকে না। আবার এমন অনেক সম্পর্ক আছে যেখানে কাগজ, রং, কোনো সাক্ষী, বৈবাহিক চিহ্ন নেই। তারপরেও যেগুলো আছে সেগুলো হলো ভালোবাসা, সম্মান, বিশ্বাস।